আসসালামু আলাইকুম। আজকে আমি মিল্ক পুডিং কীভাবে খুব সহজে তৈরি করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে আমি চিনিটা আমাদের পছন্দ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এখানে আমি হাফ কাপ দুধের জন্য আমি এক চা চামচ আগার আগার পাউডার নিয়েছি। আমি অর্গানিক আগার পাউডারটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো agar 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 powder ব্যবহার করতে পারেন। প্রথমে আমি চুলাটা এখানে না জ্বালিয়েই প্রথমেই আমি আগার আগার পাউডার আর চিনিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এই গরমে মিল্ক পুডিংটা খেতে খুব ভালো লাগে। আমি এখন ঘন ঘন লাড়া দিতে থাকব যত পর্যন্ত বলক না আসে। এখানে লাড়াটা থামানো যাবে না, নাহলে আগার আগার পাউডারটা দলা পেকে যাবে। এক থেকে দুই মিনিট ধরে এই আগার আগার পাউডারটা জাল করে নিতে হবে। এটা একটু পাতলা হলে ভয়ের কিছু নেই, দেখবেন একাই ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমি আর এক দুই মিনিট জাল করে নেব। এখন আমি নামিয়ে নিব। এই পাত্রেই আমি ডেজার্টটা সেট করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রেই এই ডেজার্টটা সেট করে নিতে পারেন। এটা ডেজার্ট বলুন, pudding বলুন, যে যে নামে চিনেন। এখন আমি আধা ঘন্টার জন্য এটা ঠান্ডা হতে দিব, যতক্ষণ সেট না হচ্ছে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এই পাত্রেই আমি পুডিংটা ঢেলে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। আমি এখানে একটা চেরি ফলের অর্ধেকটা দিয়ে ডিজাইন করে নিলাম।